নেগেটিভ চিন্তা আর ওভারথিংকিং থামান। Detox your mind, positive mindset Bangla motivation. আপনার কি সব সময় মনে হয় মাথার ভেতরে চলতেছে হাজারো নেতিবাচক চিন্তা? আপনি কি ওভারথিংকিংয়ে আটকে গেছেন? এই ভিডিওটি Thibaut Meurisse-এর বিখ্যাত বই Detox Your Mind থেকে অনুপ্রাণিত, যেখানে শেখানো হয়েছে কিভাবে মনের বিষাক্ত চিন্তা দূর করে এক শান্ত ও ইতিবাচক জীবন শুরু করা যায়। আজকের ভিডিওতে জানবেন নেগেটিভ চিন্তা কিভাবে কাজ করে, ওভারথিংকিংয়ের ক্ষতি ও সমাধান, মাইন্ড ডিটক্স করার তিনটি সহজ উপায়, নিজের ভুল বিশ্বাস কিভাবে ঠিক করবেন, প্রতিদিনের পজিটিভ রিচার্জ কৌশল। পার্ট ১, নেগেটিভ চিন্তা কিভাবে কাজ করে। নেগেটিভ চিন্তা হলো এমন এক মানসিক ফাঁদ যা আমাদের আত্মবিশ্বাস কেড়ে নেয়, সুখের মুহূর্তগুলোকে বিষাক্ত করে তোলে। যখন আমরা বারবার ব্যর্থতা, ভয় বা অন্যের কথা ভেবে চলি, তখন আমাদের মস্তিষ্ক এক ধরনের নেগেটিভ অটোপাইলটে চলে যায়। এটা বন্ধ না করলে সময়ের সাথে আমরা নিজের সাথেই শত্রুতা করতে শুরু করি। পার্ট ২, ওভারথিংকিং মানেই কি বুদ্ধিমত্তা? অনেকে ভাবে বেশি চিন্তা মানেই আমরা সিরিয়াস বা কেয়ারিং, কিন্তু সত্য হল অতিরিক্ত বিশ্লেষণ, সিদ্ধান্তহীনতা আর হতাশার মূল কারণ ওভারথিংকিং। একই বিষয় বারবার ভেবে আপনি কোনো সমাধান খুঁজে পান না, বরং মস্তিষ্কের উপর চাপ তৈরি হয়। এই চাপই ধীরে ধীরে মানসিক বিষাক্ততা বাড়ায়। পার্ট ৩, মাইন্ড ডিটক্স তিনটি কার্যকর টিপস। টিপ ১, নিজেকে চিন্তা থেকে আলাদা করুন। আমি হতাশ না বলে বলুন, আমার মধ্যে হতাশার অনুভূতি আসছে। এতে আপনি চিন্তার দাসত্ব থেকে মুক্ত হবেন। টিপ ২, প্রতিদিন ৫ মিনিট ডিপ ব্রিদিং বা মেডিটেশন করুন। চোখ বন্ধ করে শুধু শ্বাসের গতিতে মন দিন। টিপ ৩, চিন্তা কাগজে লিখুন, জার্নাল করুন। আপনার মাথার ভার কাগজে দিয়ে দিন। পার্ট ৪, ভুল বিশ্বাস বদলান। আমরা অনেক সময় নিজের ভেতরে কিছু ভয় ধরে রাখি, যেমন আমি পারব না, আমি যথেষ্ট ভালো না। এই বিশ্বাসগুলো চ্যালেঞ্জ করুন। নিজেকে বলুন, আমি চেষ্টা করছি, আমি প্রতিদিন একটু একটু করে শিখছি। নিজেকে ক্ষমা করুন, ভালোবাসুন। পার্ট ৫, ইতিবাচক মাইন্ডসেট গড়ে তুলুন। ডেইলি অ্যাফার্মেশন বলুন, আমি শান্ত, আমি সক্ষম, আমি আমার জীবনের কন্ট্রোলে আছি। আর কল্পনা করুন আপনি যেই মানুষ হতে চান সেই মানুষ হয়ে উঠছেন। আপনার মনটাই আপনার শক্তির উৎস। তাকে যদি আপনি ডিটক্স করেন, নতুন সম্ভাবনা, সুখ, আত্মবিশ্বাস সব কিছু ফিরিয়ে আনতে পারবেন। এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে জানান আপনি কোন নেতিবাচক চিন্তাগুলো থেকে মুক্তি পেতে চান। এই ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে দিন আপনার বন্ধুদের সঙ্গে। নিচে কমেন্টে লিখুন কোন চিন্তাটা আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়।